আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ক্যামেরা কালেকশন দেখাবো। তো D S L R camera মানেই কিন্তু কিশোর কিশোরী, তরুণ তরুণী বা যারা একটু ফটোগ্রাফি করতে পছন্দ করেন আর ফ্যামিলি ছবি তোলার জন্য হলেও কিন্তু একটা D S L R ক্যামেরা সব ফ্যামিলিতেই লাগে। আর এখন যেহেতু ইউটিউব ফেসবুকের জমানা, একটা কেউ সুন্দর হেঁটে গেলেও সবাই ছবি তোলা শুরু করে দেয়, ভিডিও করা শুরু করে দেয়, আর কত জায়গায় যে মানুষের চোখ থাকে এখন আর বলা যায় না। তো সেই ক্ষেত্রে একটা ক্যামেরা তো অবশ্যই লাগে। আমরা আপনাদেরকে ব্লগিং এর বেস্ট সব ক্যামেরা কালেকশন গুলো দেখাবো। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো ক্যাননের যে ক্যামেরাগুলো আছে সেগুলো। তো আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা চলে এসেছি ক্যামেরা স্কোয়ারে। এটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি। এটা হচ্ছে level one block B shop number eighteen.
Level one.
তো ভাইয়াদের কিন্তু যমুনা ফিউচার পার্কেও কিন্তু বিশাল বড় একটা শোরুম আছে। ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো সেখানেও আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাতে চলে যাব। তো ভাইয়া, সবচেয়ে রিজনেবল প্রাইসে কেউ যদি একটা ক্যামেরা কিনতে চায় তাহলে আপনি কোনটা সাজেস্ট করবেন ব্লগিং স্টার্টের জন্য?
হ্যাঁ, অনেকেই বলে আমাকে যে ভাই লোক সবথেকে লো প্রাইজের কি ক্যামেরা আছে যেটা আমি শিখবো, তো তাদের জন্য বলবো ক্যানন ক্যামেরা বারোশো ডি, বারোশো ডি দিয়ে একটা kit lens camera,
হুম হুম আচ্ছা আচ্ছা, বারোশো ডি kit lens, kit lens সহ ভাইয়া দামটা কত পড়বে?
কিট লেন্স দিয়ে ক্যানন বারোশো ডি, এটার প্রাইস অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বডিটার দাম কত আর লেন্সটার দাম কত?
আর লেন্সের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা কিট লেন্স।
হ্যাঁ,
এটা আঠারো বাই পঞ্চান্ন ইউএসএম না আঠারো পঞ্চান্ন কিট লেন্স?
আর এটা আঠারো পঞ্চান্ন কিট লেন্স, আঠারো পঞ্চান্ন কিট লেন্স, আর বডির দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ইউএসএম ন্যানো?
এটা এটা হচ্ছে এসটিএম ন্যানো,
এসটিএম ন্যানো। আমি বলি ইউএসএম ন্যানো আর এসটিএম ন্যানোর ভিতরে, এসটিএম এর মধ্যে কিন্তু পার্থক্য আছে।
পার্থক্য আছে
সেটা হচ্ছে ইউএসএম ন্যানোটার কিন্তু প্রাইসটা বেশি থাকে, আর এসটিএমটা কিন্তু আপনার কম প্রাইসে নিতে পারবেন।
বেশি হয়। হ্যাঁ, এটার মধ্যে দুই তিনটা ভার্সন হয়।
আচ্ছা ভাই, এসটিএমটার দাম কম কেন?
হ্যাঁ, এসটিএম একটা আছে, আবার কিট থ্রি আরেকটা আছে। হ্যাঁ, এসটিএমটা হচ্ছে গিয়ে আপনার ফোকাসটা ফাস্ট কাজ করে, কিট থ্রি এগুলোতে ফোকাস ফাস্ট কাজ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেউ যদি চান অ্যাডাপ্টার নেবেন, যেটা হচ্ছে মানে জুম লেন্সটাকে জুম করার জন্য যেন স্মুথ জুম হয়, সেই জন্য কিন্তু এটার অ্যাডাপ্টার আছে আলাদা, সেটাও চাইলে আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, ওগুলো মিররলেসে অ্যাডাপ্টার ইউজ করতে হয় এই লেন্সগুলো ইউজ করতে গেলে। আর D S L R সরাসরি আপনার ইউজ করে, হ্যাঁ হ্যাঁ এগুলো সরা এই এই লেন্সগুলো সরাসরি আপনার জুম লেন্স ইউজ করতে পারবেন, সমস্যা।
এগুলো করা যায় না, ইউএসএমটা করা যায়, এসটিএমটা করা যায় না, কারণ ওটার ভিতরে এটা থাকে না। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বডিটার লেন্সটার দামটা জানি
বডিয়ার লেন্স কিট লেন্স দিয়ে কিট থ্রি দিয়ে আপনার বারোশো ডি পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
সতেরো হাজার পাঁচশো, একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ,
সতেরো হাজার পাঁচশো টাকায় আপনারা একটা D S L R ক্যামেরা নিয়ে নিতে পারবেন।
ডিএসএলআর সেটআপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর কোনটা সাজেস্ট করবেন ভাইয়া? সেকেন্ড সেকেন্ড অপশন যেটা
হ্যাঁ, সেকেন্ডে যেটা আছে বারোশো ডির পরে পরপর তেরোশো ডি মডেল আছে।
তেরোশো ডি মডেল, এটা কত আসতেছে?
হ্যাঁ, এটা কিট লেন্স দিয়ে পড়বে একুশ হাজার পাঁচশো।
এগুলো তো ভাই একদম ইনটেক থাকবে। আচ্ছা, অনেকে সেকেন্ড হ্যান্ড ক্যামেরার কথা বলেন, সেক্ষেত্রে সেকেন্ড হ্যান্ড কি আপনারা প্রোভাইড করেন?
হ্যাঁ, এই না এগুলো এগুলো second hand camera, intact camera এগুলো মডেল এখন আসে না মার্কেটে অ্যাভেলেবল।
আচ্ছা, এগুলো এখন আসে না, এখন আসে নতুন যেগুলো আছে সেগুলো।
হ্যাঁ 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 এগুলো maximum second hand second hand
এগুলো কি ম্যাক্সিমাম সেকেন্ড হ্যান্ড? আচ্ছা, সেকেন্ড হ্যান্ড গুলোর আমরা দাম জানি, আসলে আমি জানতাম না যে এটা সেকেন্ড হ্যান্ড। আর ইনটেক যেগুলো সেগুলোর আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য রিভিউ তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ রিভিউ আলাদা করে রিভিউ করবো।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখালাম?
তেরোশো ডি সেম কিট লেন্স দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তেরোশো ডি। আচ্ছা,
আর এটা এরপরে আরেকটা আছে four thousand D kit lens দিয়ে ছাব্বিশ হাজার পড়বে। হ্যাঁ, এটা কিন্তু ইউজ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন,
ছাব্বিশ হাজার পড়বে। ইউজ কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, কোনো অসুবিধা নাই। আচ্ছা, এরপর এছাড়াও কারো যদি ক্যামেরার কোনো প্রবলেম থাকে ভাইয়াদের কাছে নিয়ে আসলে সার্ভিসিং এর সুবিধাটা আপনারা পাবেন, সেই ক্ষেত্রে আপনার চার্জটা পে করবেন।
সুবিধা আছে। জি জি,
আচ্ছা, বা যেই প্রোডাক্ট যেখানটা সমস্যা সেটা সারাইতে যে পার্টসের খরচটা আর হচ্ছে মেকানিক্যাল খরচটা দিলে হয়ে যাবে।
যে এটা আমরা সার্ভিস ওয়ারেন্টির মধ্যে পড়ে, এগুলো আমরা বলে দিব তখন।
আচ্ছা, এই এইগুলা থেকে যদি আমরা কিনি তাহলে কতদিনের কি আমরা সার্ভিস কি পাচ্ছি?
একটা ক্যামেরা হচ্ছে আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে আমাদের, আর
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম হলে পাঁচ বছরের মধ্যে এটা আপনারা দেখবেন।
সাত দিনের মধ্যে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে প্রত্যেকটা ক্যামেরায়।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, এগুলো বললাম আপনি ছবি তোলা, ভিডিও করতে পারবেন, বাট ফটোগ্রাফির জন্য best.
সেভেন হান্ড্রেড ডিটা কত?
Seven hundred D most popular camera, এটা কিট লেন্স দিয়ে হচ্ছে প্রাইস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা কিট লেন্স দিয়ে।
জি হ্যাঁ, লেন্স সব পঁচিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর কেউ যদি জুম লেন্স সহ চায় তাহলে
আর জুম লেন্সের দাম আলাদা, পঁচাত্তর তিনশো জুম লেন্সের দাম হচ্ছে এটা পঞ্চান্ন আড়াইশো এসটিএম, পঞ্চান্ন এসটিএম হয়, এসটিএম ছাড়া হয়।
এটা কি এসটিএম? আচ্ছা আচ্ছা, এসটিএমটা ভাইয়া কত কত প্রাইস শুধু লেন্সটা?
শুধু লেন্সটা এসটিএম এর প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর ইউএসএমটা?
আর এসটিএম এটার এসটিএম হয় আর এসটিএম ছাড়া হয়।
এসটিএম ছাড়া ইউএসএম না মনে হয় আঠারো একশো পঁয়ত্রিশ, আমি সেটা ব্যবহার করি।
হ্যাঁ, ইউএসএম হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ, আঠারো একশো পঁয়ত্রিশ ইউএসএম হয়, ওইটাও ওইটাও আমার কাছে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, ওটার দাম কত পড়বে?
ইউএসএম হচ্ছে প্রাইস বাইশ হাজার টাকা, একটু বেশি
বাইশ। ওটা একটু এক্সপেন্সিভ, একটু এক্সপেন্সিভ দেখা যায়, ওটা একটা লেন্সের দাম তো একটা ক্যামেরাই কিনতে পারবে, সেটাই।
ক্যামেরায় কিনা যায়, রাইট।
আচ্ছা, তো আমরা এরপরে দেখবো এইটি ডিটা কত? এইটি ডিটা এটা মোস্ট ব্লগারদের কাছে এইটি ডি একটা থাকেই।
এইটটি ডি ক্যামেরা হচ্ছে, হ্যাঁ
আমিও ব্লগিং এর শুরুতে এইটি ডি ইউজ করতাম। আমি এটার প্রাইসটা একটু বলে দিই। এইটি ডি
এইটটি ডি ক্যামেরাটা হচ্ছে ভিডিও করার জন্য মোস্ট বেস্ট একটা ক্যামেরা।
বেস্ট, এটা ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা,
হ্যাঁ, লং টাইম পারফরমেন্স ভালো পাবেন।
এটা এত ভালো কাজ করে আপনি ছয় সাত ঘন্টা টানাই করলেও কোনো অসুবিধা হয় না।
ওকে, আচ্ছা এইটটি ডি আমার কাছে এখানে অনেকগুলো বডি আছে, আসলে কন্ডিশনের উপর প্রাইসগুলো ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশনের উপরে প্রাইসটা ই করে
পঁয়তাল্লিশ হাজার থেকে শুরু করে পঞ্চান্ন ষাট হাজার টাকা পর্যন্ত এইটটি ডি আমার কাছে ক্যামেরা আছে,
ষাট হাজার টাকা পর্যন্ত আছে। এইটি ডি একটাই ক্যামেরা, কিন্তু বডি কন্ডিশনের উপরে ডিপেন্ড করে কিন্তু প্রাইসিংটা হয়।
প্রাইস আপ ডাউন করে, রাইট।
আচ্ছা ভাই, আমি একটা কোশ্চেন জিজ্ঞেস করি।
জি
প্রায় সময় আমাকে অনেক আপুরা বা ভাইয়ারা বলে যে আপু আমার ক্যামেরার এই পার্টটা নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে কি করণীয়?
আচ্ছা আচ্ছা, গ্রিপগুলো উঠে যায়। এই পার্টটা আলাদা পাওয়া যায়, এই পার্টটা অনলি পঁয়ত্রিশশো টাকা দাম।
এটা প্রাইসটা কত আসে?
এই পার্টটা, এই গ্রিপটা, হ্যাঁ নতুন একটা চেঞ্জ করে দেওয়া হবে, পঁয়ত্রিশশো টাকা দাম, নতুন হয়ে যাবে।
পঁয়ত্রিশশো টাকা আসে না? এটা খুলে আবার এটা সেট করে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটা নতুন হয়ে যাবে। আচ্ছা ওকে, এরপরে আমরা দেখবো এরপরে কি কি আছে ভাই আমাদেরকে একটু দেখান।
এতে যদি কেউ বলে আমি লং টাইম ভিডিও করার জন্য আর কিছু ক্যামেরা নিব, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করেছি আপনার ক্যাননের টু হান্ড্রেড ডি, two fifty D, দুইশো ডি মার্ক টু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা two hundred D, two fifty D, two hundred ডিটা কত?
এটা হচ্ছে আপনার কিট লেন্স দিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর টু হান্ড্রেড ডিটা
টু হান্ড্রেড ডি, এটা টু হান্ড্রেড ডি, এটা two hundred D mark two, এটা আবার second version four K video, এটা এটা লেন্স দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা।
mark two, mark টুটা কত? আচ্ছা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে সাতশো ডি যেটা আমরা দেখছি, সাতশো ডিটা কত আসবে ভাইয়া?
আচ্ছা সাতশো ডি এখানে ওইটাকে বললাম একটা, আর হচ্ছে আপনার আর এটা আছে আটশো ডি,
আচ্ছা আচ্ছা আটশো ডি, আটশো ডিটা কত?
আটশো ডি কিট লেন্স দিয়ে আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা ভাইয়া, আমরা তো সেকেন্ড হ্যান্ড যেগুলো আছে সেগুলো তো দেখলাম, এটা প্রাইস আরেকবার শুনি।
আটত্রিশ হাজার টাকা সাথে লেন্স পাবেন একটা
সাথে লেন্স পাবো আমরা, এটা কি কিট লেন্সটা?
কিট লেন্স।
আচ্ছা ওকে। তো আমরা তো এখানকার যে ক্যামেরাগুলো সেগুলো দেখলাম, আমরা ইনটেক কিছু দেখি, একদম লেটেস্ট ভার্সন যেগুলো আছে।
আচ্ছা
তো আমরা যেটা বললাম যে নতুন আপডেট যেগুলো আছে আমরা সেগুলো কিছু দেখাবো, ইনটেক যেগুলো আছে। তো ভাইয়া আমাদের কিছু বলেন। এছাড়া যদি আপনাদের মাইক্রোফোন, ফ্ল্যাশ, ভাইয়া একটা ফ্ল্যাশ নিয়েন তো, আপনি এটা দেখান, ভাইয়া ফ্ল্যাশ দিচ্ছে আপনাকে। হ্যাঁ, কারণ অনেক কিছুই কিন্তু লাগে, প্রাইম লেন্স যাদের লাগে তারা কিন্তু সেটাও নিতে পারবেন। ওই লেন্সগুলোর প্রাইস কত ভাইয়া? বা কেউ যদি চায় যে ম্যাক্রো লেন্স, সেগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ, ম্যাক্রো লেন্স নিতে পারবে, টেলি লেন্স নিতে পারবে।
ম্যাক্রো লেন্সের প্রাইস কেমন? আচ্ছা আচ্ছা,
এগুলা খুবই রেয়ার লেন্সগুলো, আর কাস্টমারও ওভাবে কম। আপনার ম্যাক্রো লেন্স কিনতে গেলে আপনার যদি একটু ভালো ম্যাক্রো লেন্স কিনে মিনিমাম আপনার পঞ্চাশ থেকে এক লাখ টাকা প্রাইস।
সেটাই এক লাখ টাকা। তো যাদের লাগবে তাদের কাছে ওইটাই প্রয়োজনীয়।
হ্যাঁ
তো আমাদের কাজ হচ্ছে ভিডিও করা, আমরা সবকিছু সবার প্রয়োজনীয় কথা চিন্তা করে কিন্তু ভিডিওগুলো মেক করি।
জি
আরেকটা কথা বলবো ভাইয়া, যেমন গোপ্রো যেগুলো আছে বা ফোর কে যে রেজুলেশনের ছোট ক্যামেরা, হ্যান্ডি ক্যামেরা যেগুলো আছে, অনেক কিন্তু বড় বড় D S L R নিয়ে হাঁটতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে না।
হ্যাঁ
যদি ফটোশুট বা শুধু ছবি তোলার জন্য ফোর কে ক্যামেরাগুলো নিতে চায়, আপনার কাছে ভাইয়া কি কি আছে?
করে না। আমি সাজেস্ট করবো ফোর কে ক্যামেরা যেটা ব্লগিং করে বা ফটো তোলে, এগুলা Z B Sony Z B one আছে, জেড বি জেড আচ্ছা জেড বি ই টেন আছে, ই টেন এগুলা অ্যাভেলেবেল হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া একটু আপনার কাছে থাকলে আমরা একটু দুই একটা দেখি। আচ্ছা আচ্ছা,
আর যদি বলে যে না আমি আরো আরো ছোট নিব, আমি হুটহাট
ভি ফিফটি এক্স যেগুলো, এগুলোর প্রাইস কিরকম ভাইয়া? আপনার পিছনে যেগুলো দেখলাম ভি ফিফটি এক্স যেগুলা।
বি ফিফটি এক্স এগুলো অ্যাকশন ক্যামেরা, একটু যাদের মনে হয় যে আমি একটু লো বাজেট লো বাজেটের ভালো ক্যামেরা নিব, গোপ্রো কেনার বাজেট নাই, হ্যাঁ অ্যাক্সেসরি বেশি, রাইট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার মধ্যে ক্যামেরা যা তার চেয়ে অ্যাক্সেসরিজ বেশি থাকে, দুনিয়ার অ্যাক্সেসরিজ থাকে এগুলাতে।
এই এই ক্যামেরাটা এই ক্যামেরাগুলো এখন পপুলার, ওয়াটারপ্রুফ, এটা অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা।
দুইটা ব্যাটারি পাবে, চার্জার থাকবে।
আমার জানা মতে সাড়ে চার হাজার টাকা থেকে ফোর কে শুরু হয়, সাড়ে চার হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা বহুত দামের আছে।
হ্যাঁ জি, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, এটার দাম হচ্ছে কত বললেন?
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
আর ইকে সেভেন সেভেন থাউজেন্ড যেটা
ইকে সেভেন থাউজেন্ড প্রো এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। আমরা যেটা বলতেছিলাম ভাই, এই ক্যামেরাগুলো দেখাই আমরা, এগুলো এগুলো কি ক্যামেরা?
এগুলো হচ্ছে গোপ্রো
গোপ্রো। এটার প্রাইস কত? এটা মডেল নাম্বারটা?
হিরো নাইন টেন, এটা হচ্ছে গোপ্রো হিরো নাইন আঠারো হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
জি এটা শুধু ক্যামেরাটা এটি সেকেন্ড হ্যান্ড।
আর এটা শুধু ক্যামেরাটার দাম। এগুলো কি ভাইয়া সেকেন্ড হ্যান্ড?
এগুলো ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ ব্র্যান্ড ব্র্যান্ড আরেকটা ভিডিও বানাবো আমরা ব্র্যান্ড নিউ দিয়ে সব কিছু।
এগুলো সেকেন্ড হ্যান্ড। ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা এগুলো একটু দেখাই দেই,
এটা হচ্ছে
ফ্ল্যাশ গুলো একটু দেখাই আগে।
যারা ফটোগ্রাফি করে বলে যে আমার তো বডির ফ্ল্যাশে ছবি কালো হয়ে যায়, তারা এক্সটার্নাল ফ্ল্যাশ ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে সেলিব্রিটিদের ফটোশুট যারা করেন তাদের তো অবশ্যই লাগে এগুলো।
হ্যাঁ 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 যাই
প্রাইসটা একটু বলে দিচ্ছি।
এটা টিটি সিক্স হান্ড্রেড, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা দাম,
টিটি সিক্স হান্ড্রেডটা কত? ছয় হাজার পাঁচশো টাকা। টিটি ফাইভ হান্ড্রেড টোয়েন্টি।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, এখন আমরা ক্যানন ইওস, এটা হচ্ছে nine thousand D যেটা আছে, এটার দামটা একটু জানবো।
Nine thousand D, nine thousand D only body হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, জি হ্যাঁ
আটচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। আর আমরা এটা যে এটা ইউএস টু থাউজেন্ড যেটা দেখছি দেখছি এটা
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার কিট লেন্স দিয়ে, এর সাথে লেন্সটা থাকবে, লেন্স দিয়ে চুয়াল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ চুয়াল্লিশ হাজার টাকা আসবে। এছাড়া ভাইয়াদের কাছে কিন্তু ড্রোনেরও কালেকশন আছে।
হ্যাঁ
যেহেতু আমি আর ভিডিও বড় করতে চাচ্ছি না, আমি জাস্ট ধুমধাম দামটা বলে দিব। এটা হচ্ছে D J I mini S two S C, এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি।
mini two S E, mini two S E এটা কম্বো, এটা প্রাইস হচ্ছে গিয়ে তিপ্পান্ন হাজার টাকা অনলি।
আর ডিটেল জানতে হলে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বার যোগাযোগ করলে ভাইয়া ঠান্ডা মাথায় বসে বসে আপনাদেরকে ডিটেলটা জানাই দিবে।
এটা এখন অফার প্রাইস তিপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন হাজার টাকা।
আর এটা হচ্ছে আটাশি হাজার টাকা।
ভাইয়া ক্যামেরা কত রেজুলেশন পাওয়া যাবে এটা?
এটা এটা টু পয়েন্ট সেভেন কে, আর নিচেরটা হলো ফোর কে।
এটা কি আমি পছন্দ মতো ক্যামেরা সেট করতে পারবো না? এটা ভিতরে ইন্টারনাল ক্যামেরা দেওয়া আছে, যেহেতু এত দাম অবশ্যই তো দেওয়া থাকবে।
এটার ক্যামেরা দেওয়া আছে। জি হ্যাঁ, এটা প্রফেশনাল ক্যামেরা, এগুলো ডিজেআই ব্র্যান্ডের।
হ্যাঁ, প্রফেশনাল ক্যামেরা। আচ্ছা, আর ভাই এগুলো উড়ানোর পারমিশন কি আছে?
এটা পারমিশন আছে, এটা দুইশো উনপঞ্চাশ গ্রাম।
আচ্ছা
আপনার যে কোনো দেশের বাইরেও ট্রাভেল করতে পারবেন, কিন্তু কিছু জায়গা আছে যে জায়গাগুলো মেনটেন করতে হবে, হ্যাঁ সরকারিভাবে।
আচ্ছা, কিছু হ্যাঁ মেনটেন করতে হবে। আর এগুলোর মধ্যে কিছু দিয়ে কিন্তু উড়ানো যাবে না, খবরদার।
হ্যাঁ রাইট রাইট রাইট।
সেটাই আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্ট দেখাচ্ছি। অনেকে কিন্তু দেখা যায় যে নাটকে শুট করেন বা ব্লগিং করেন, উপর থেকে ভিউ গুলো নিলে সুন্দর হয় বা টোটাল ওভারভিউটা ভালো হয়, সেই জন্য কিন্তু দেখানো।
হ্যাঁ
আচ্ছা, আমি এটা আর এখন তো ডাকাত পাহারা দেয় ড্রোন দিয়ে, আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে ডিজেআই মিনি থ্রি, এটা হচ্ছে দুইশো উনপঞ্চাশ গ্রাম, আলট্রা লাইট, আলট্রা লেজার। আর এটাও কিন্তু মিনিমাম একত্রিশ মিনিট, এটা কি একত্রিশ মিনিট কি ব্যাটারি ই দিবে?
এক একটা ব্যাটারির ব্যাটারি লাইফ আটত্রিশ মিনিট আপনাকে ব্যাকআপ দিবে।
আটত্রিশ মিনিট।
তিনটা ব্যাটারি আছে।
আচ্ছা, আটত্রিশ মিনিট ব্যাকআপ দিলে অনেক, এত সময় কেউ ড্রোন উড়ায়ও না।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এটা আমি ডিটেলটা দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস অষ্টআশি হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। এটা চালাইতে অনেক আরাম, আমি যতটুকু শুনছি এটা খুবই স্মুথ আর খুব সুন্দর করে অপারেট করা যায়।
জি
তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি অনেকগুলো ক্যামেরা দেখানোর চেষ্টা করেছি। যারা চাচ্ছেন মিনিমাম বাজেটের ভিতরে ম্যাক্সিমাম কোয়ালিটি, মানে একদম ভালো ক্যামেরা নিতে, সেকেন্ড হ্যান্ডের মধ্যে একদম ভালো কন্ডিশন, একদম ফ্রেশ থাকবে, তারা এগুলো নিয়ে নিতে পারেন। আর যারা চাচ্ছেন ব্র্যান্ড নিউ নেবেন, তারা এগুলো নিতে পারবেন। আর ডিটেলে সবকিছু আপনারা যদি চান ক্যামেরার গেম্বল নিতে, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবকিছু একদম মেমোরি কার্ড থেকে শুরু করে অল ডিটেল আপনারা এখানে সব পেয়ে যাবেন।
সবকিছু পাবেন, রাইট।
হ্যাঁ, একটু কার্ডটা ধরেন, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। স্ক্রিনে নাম্বার কিন্তু দেওয়া থাকবে, ফুল স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে। তারপর আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। Dhaka Panthapath Bashundhara city, level one, block B, shop number eighteen. আর এটা হচ্ছে ক্যামেরা স্কোয়ার। যারা যাদের সুবিধা তারা যমুনা ফিউচার পার্কের শোরুমটাতেও যেতে পারেন, আর যাদের সুবিধা তারা বসুন্ধরা সিটির এই আউটলেটটাতেও আসতে পারেন।
আসতে পারবেন।
সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।